নমস্কার, Gardening Art চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি মিলিবাগ সম্বন্ধে নানা রকম আলোচনা করব। যারা গাছপালা পছন্দ করেন তারা নিশ্চয়ই মিলিবাগের সাথে পরিচিত আছেন। এটা এক ধরনের সাদা পোকা যার আক্রমণে গাছে প্রচুর ক্ষতি হয়। গাছের নতুন পাতা ও ফুলের কুঁড়িগুলোকে এরা খেয়ে ফেলে। জবা গাছে মিলিবাগ একটা প্রধান সমস্যা। বেশি মিলিবাগের আক্রমণ হলে গাছে ফুল তো হবেই না, এমনকি গাছ মারাও যেতে পারে। এরা সাধারণত সিস্টের চারপাশে তুলোর মতন একটা আবরণ তৈরি করে, ফলে অনেক সময় পেস্টিসাইড ব্যবহার করেও ভালো ফল পাওয়া যায় না। আমরা গাছের পাতায় ও ডালপালায় যেরকম মিলিবাগ দেখতে পাই তা হলো স্ত্রী পোকা। এরা এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না। পুরুষ মিলিবাগ উড়ে বেড়াতে পারে। সুতরাং এই পুরুষ মিলিবাগ গাছের সুবিধাজনক স্থানে বসে স্ত্রী মিলিবাগকে কেমিক্যাল সিগন্যাল পাঠিয়ে বলে, এখানে এসো, প্রচুর খাবার আছে, তুমি এখানে চলে এসো। কিন্তু স্ত্রী মিলিবাগ তখন এই সিগন্যালে সাড়া দিতে পারে না, যেহেতু এরা চলাচল করতে অক্ষম। পুরুষ মিলিবাগের এই সিগন্যাল এক ধরনের কালো পিঁপড়ের অ্যান্টেনায় ধরা পড়ে, আর তখনই এরা মিলিবাগের সাথে মিলে সিম্বায়োটিক বোঝাপড়া সেরে নেয়। কিছু শর্ত সাপেক্ষে পিঁপড়েরা বাহক হিসেবে স্ত্রী মিলিবাগকে পুরুষ মিলিবাগের কাছে পৌঁছে দেয়। বিনিময়ে মিলিবাগ যে খাবার গ্রহণ করার পর তাদের যে মিষ্টি বিষ্ঠাগুলো থাকে সেগুলো পিঁপড়েকে খেতে দেয়। এভাবেই চলতে থাকে এদের লাইফ সাইকেল। তাই যেখানেই মিলিবাগের আক্রমণ সেখানেই পিঁপড়ের আনাগোনা আপনি দেখতে পাবেন। মিলিবাগের আক্রমণ থেকে বাঁচতে হলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেগুলো এবার বলি। আক্রান্ত গাছে প্রথমে জোরে জল স্প্রে করে এদের সিস্টের চারপাশে তুলোর মতন আবরণ সরিয়ে দিয়ে তারপর রোগর জাতীয় ঔষধ এক লিটারে আট ফোঁটা দিয়ে স্প্রে করতে হবে। দু তিন দিন পর আবার একইভাবে স্প্রে করলে ভালো ফল পাবেন। যদি কোনো কীটনাশক না থাকে তবে এক লিটার জলে চার থেকে পাঁচ ফোঁটা ভিম জেল বা হ্যান্ড ওয়াশ গুলে নিয়ে স্প্রে করলেও হবে। তবে এটা পরপর দু তিন দিন আপনাকে করতে হবে। সাধারণত দুর্বল গাছগুলোয় মিলিবাগের আক্রমণ দেখা যায়, তাই আপনার গাছগুলোকে সুষম খাবার দিয়ে সতেজ ও সবল রাখার চেষ্টা করুন। গাছের যদি মিলিবাগ খুব বেশি হয় তাহলে আক্রান্ত ডালগুলোকে প্রথমে কেটে ফেলে দিতে হবে। তারপর আপনি সাবান জল স্প্রে করলেও মিলিবাগের হাত থেকে রেহাই পাবেন। সাবান পোকার শরীরের সংস্পর্শে আসা মাত্রই পোকার শরীরের সুরক্ষিত আবরণ খসে গিয়ে পোকাকে মেরে ফেলতে সাহায্য করে। দেহের আবরণ নষ্ট হওয়ার ফলে পোকার দেহের ভিতর থেকে তরল পদার্থ ছিদ্রপথে বের হয়ে আসে। এতে স্প্রেকৃত মশা দ্রুত মারা যায়। তবে সাবান অবশ্যই পোকার শরীরের সংস্পর্শে আসতে হবে। সাবান যাতে ভালোভাবে পোকার সমস্ত শরীরে যায় তা নিশ্চিত করতে হলে আপনাকে খুব ভালোভাবে দ্রুত স্প্রে করতে হবে। এইভাবে সপ্তাহে একবার স্প্রে করলেই মিলিবাগ সম্পূর্ণরূপে দমন হবে। পরিশেষে বলি, গাছগুলোকে সর্বদা পর্যবেক্ষণে রাখা দরকার। আপনার সময় সময় উপযোগী পদক্ষেপই পারে আপনার প্রিয় গাছগুলোকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।